দাম বেশি। 10টা দুম্বা দিয়ে যদি একজন খামার করতে পারে, ও মনে করেন প্রতি বছরে কিছু না হলে 10টা দুম্বা থেকে 10 লক্ষ টাকা আয় করতে পারবো খরচা বাদে।
ইনশাল্লাহ আমিও চেষ্টা করবো, বিশেষ করে আমি খামারে পালার জন্য। তারপরে ভাইজান এখানে আরেকটা অন্য ধরনের ছাগল দেখতে পাচ্ছি, এটা অনেক উঁচা লম্বা পাঠা।
এটা হরিয়ানা,
হ্যাঁ, তারপরে এটা এটা কি বলে, হরিয়ানা না?
হরিয়ানা, হরিয়ানা।
এটা তো মনে হয় বয়স কম।
জি, বয়স কম।
আচ্ছা, এটার কয় দাঁত?
আচ্ছা, দাঁতটা দেখি।
হালিম একটু ছাগলটাকে দেখো তো ভাই, ভালো হবে।
দাঁতে নাই, দাঁতে নেই, দাঁতে নাই, এটা দাঁতে নেই,
সুপ্রিয় দর্শক আপনারা দেখেন খুবই সুন্দর কালারের একটি ছাগল।
দাঁতে নাই।
এটা ব্রাউন কালার এই দিক দিয়ে পা গুলা, আবার এই কাজল, চোখের কাজল গুলো তো ব্রাউন কালার ভাই।
জি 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 জি, সব ব্রাউন কালার।
আচ্ছা, এটাকে কি ছাগল বলা হয়?
এটা হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা।
হরিয়ানা।
হ্যাঁ,
আচ্ছা, এই পাঠাটার দাম কেমন?
এটার দাম আসবে আপনার 70 থেকে 75 হাজার।
70 থেকে 75 হাজার।
জি, হরিয়ানা। দেখছেন শিংটা কত সুন্দর পেঁচানো হরিণের মতো, অনেক বড় সিং হবে এবং অনেক উচ্চতা হবে। এটা বাচ্চা তো, এটা সর্বোচ্চ 10 মাস, 10 মাস হবে কিনা সন্দেহ আছে।
আচ্ছা
এটা এরকম উচ্চতা হবে এটা।
আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন করি ভাই। অনেক সময় দেখা গেছে যে এই যে আপনাদের মতো কিছু ইম্পোর্টার আছে যারা বিভিন্ন রাষ্ট্র দিয়ে ছাগল সরবরাহ করে, আনার পরে মনে করেন যে ভিডিওতে কল দেয়, দেওয়ার পরে দেখা গেছে আপনার এগুলো সেল করা হয়, মানে সাথে সাথে গ্রাহক নেয়, নেওয়ার পরে কিন্তু ওরা একটা বিপদে পড়ে, ছাগল মারা যায়, পেট ফুলে, এই বিষয়গুলো জানে না বা বুঝতে পারে না। এই ধরনের বিষয়টা আপনি কিভাবে সার্ভিসটা দেন?
এই ধরনের বিষয়টা আমি একটা কথাই বলবো যে যে কোনো কাস্টমার, যে কাস্টমারই হোক, সে যেন রানিং ছাগল না কিনে কোনো খামার থেকে বা কোনো ইম্পোর্টারের কাছ থেকে।
এই একটা ছাগলের দিক আছে। আচ্ছা আচ্ছা,
আপনি ছাগল মিনিমাম 1 থেকে 1.5 মাস রাখা এবং সুস্থ সবল দেখা কিনবে।
হুম হুম,
আর দ্বিতীয়ত কথা, ছাগল ভিডিও দেখেও ছাগল কেনার মানে নিষেধ আমার হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছাগলের কাছে যাইবো, ছাগল দেখবো, ছাগল পছন্দ করে সুস্থ সবল আছে কিনা দেখা টাকা পয়সা হাতে দিয়ে বাস ছাগল নিয়ে চলে আসবো। বুঝতে পারছেন?
মানে আপনি চাচ্ছেন যে আপনার কাছে কেউ ইমোতে বা ফোনে না নয় ভালো, সে খামারে আসবে, দেখবে।
ভিডিও ভাই, ভিডিওতে অনেক অনেক প্রতারণা হয়।
হ্যাঁ
যেমন একটা ছাগল সাপোজ এই ভিডিওতে ছাগলের দেহটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, ছাগল অনেক সুন্দর দেখা যাচ্ছে, ছাগলের দুধের বানের সমস্যা হোক বা যে কোনো একটা ক্ষতি আছে, ও তো জানে না।
হ্যাঁ, জি, না,
ওই ভিডিও দেখে ওই ছাগল কিনলো, টাকা পয়সা লাগাই দিল, ছাগল পাঠাই দিল, ছাগল তো রিজেক্ট, ছাগলের বাচ্চা হবে না, কিছু হবে না, ক্ষতি হয়।
পরে তো একজন খামারের কিন্তু সর্বপ্রথমে মনটা ভেঙে গেল, তারপরে কিন্তু খামার করার এনার্জি থাকে না।
হ্যাঁ, 100 বার, 100 বার, 100 বার। আবার অনেক ইউটিউবার আছে বর্তমানে যে একটা দুইটা ছাগল কোথাও থেকে সংগ্রহ করেছে, করে ওইটা ভিডিও ছেড়ে ওই ছাগলটার দাম 0.5% বলতেছে।
হুম,
মানে ও চিটার নাম্বার 1।
আচ্ছা আচ্ছা,
ও দাম কেন 0.5% বলতেছে বড় ভাই? যে অ্যাডভান্স নেওয়ার পর আর কোনো খোঁজ খবর থাকবো না, ও ফোন বন্ধ করে রাখবো।
অ্যাডভান্স নেওয়ার পর আর খোঁজ খবর নাই। আবার ক্রসের ছাগলও কিন্তু দেখতে সুন্দর দেওয়া যায় পরে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ক্রসের ছাগল অনেক ছাগল দেখতে অনেক সুন্দর দেখা যাইবো, ওই ছাগল দেখে অরিজিনাল একটা নাম বলে বেচা কেনা করবো।
হ্যাঁ,
কাস্টমার তো বুঝবো না, অল্প দাম, সস্তা পাইলে কিনা যায় লবণের বস্তা, বুঝতে পারছেন?
জি জি। যাই হোক, আপনার সাথে আমরা অনেক সুন্দর পরামর্শ পাইলাম। সুপ্রিয় দর্শক, আসলে হান্নান ভাই খুব ভালো মনের একজন মানুষ, যেটা আপনারা নিজেরাও জানেন, এবং উনি যথেষ্ট সুনামের সহিত এই বিজনেস করে যাচ্ছে।
আর এত পরিমাণ ছাগল উনি সাপ্লাই দিছে যেটা বলার মতো না। যদি এটার চাহিদা বা এটার প্রাইস বাংলাদেশে অ্যাভেলেবেল না থাকতো তাহলে কিন্তু উনি বিজনেসটা করতে পারতেন না। তো ভাইজান, যারা আপনার সাথে সরাসরি কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করবে, এই ধরনের একটা ফোন নাম্বার যদি দিতেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা 01721099173, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ দুটাই এটাতে।
ইমো নাম্বার কোনটা ভাই?
এবং আমার ফোনে যদি সে আমাকে না পায় তাহলে আমার আপন ছোট ভাইয়ের একটা নাম্বার দিয়ে দিই আমি, নাম্বারটা ইয়ে করে বাই করে নিই একটা, এক মিনিট।
হ্যাঁ দেন নাম্বারটা দেন। জি।
আর প্রত্যেকটা কাস্টমারকে আমি একটা কথাই বলবো, ছাগল কিনবেন দেখে শুনে এবং একটা দুইটা ছাগলের ভিডিও দেখে তাকে কখনো অ্যাডভান্স করবেন না, সে অবশ্যই অবশ্যই আপনার সাথে প্রতারণা করবে, এটা গ্যারান্টি থাকেন, ঠিক আছে? আর ছাগলের কাছে যে ছাগল, আপনি প্রবাসী আছেন ঠিক আছে, কিন্তু ছাগলের কাছে যে আপনার একটা লোক পাঠিয়ে দেন, সে কাছে হ্যাঁ যে কোনো বাড়ির কাউকে পাঠিয়ে দেন, সে যায় দেখে শুনে নিয়ে তারপরে টাকা পয়সা দিয়ে নিয়ে চলে আসবো।
অন্তত বাড়ির যে কেউ
একটা দুইটা ভিডিও দেখে অ্যাডভান্স দিব। আবার ইন্ডিয়াতে অনেক চিটার আছে বর্তমানে, ইউটিউবে ইয়ে দিচ্ছে যে আপনি টাকা দেন মাল পাঠাই দিচ্ছি, জিন্দেগি তো পারবো না।
টাকা নেওয়ার পরে কিন্তু হ্যাঁ এরকম আমরা কমপ্লেন শুনছি যে
আপনারা এটা করেন যে আপনি মাল পাঠাই দেন বাংলাদেশে, বাংলাদেশে পৌঁছার পরে আমরা টাকা দিচ্ছি আপনাকে।
টাকা দিব, রাইট?
আচ্ছা, আমার ছোট ভাইয়ের নাম্বারটা আমি দিতেছি 01859245246।
জি অবশ্যই।
আবার বলি 0185924245246। এটাই আমার ছোট ভাইয়ের নাম্বার।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ সময় করে ভিডিওটা দেখানোর জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ, হ্যাঁ এত কষ্ট করে এসেছেন বড় ভাই।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।